আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ প্রিয় সাংবাদিক এশিয়ান টিভির আজিজ রহমান জয় ভাই। তো আসলে আজকের যে ইফতার মাহফিলটা সেটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবপুর উপজেলার আন্দিউড়া ইউনিয়নের মীরনগর গ্রাম কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল। তো ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন তারা এই গ্রামেরই কৃতি সন্তান। তো ধন্যবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী মাধবপুর পৌরসভার পক্ষ থেকে যারা এরকম একটি সুন্দর ইফতার মাহফিলের আয়োজন করেছেন। তারা প্রায় 400 থেকে 500 জন মানুষের আয়োজন করেছেন। তারা এই গ্রামের বিশেষ করে আওয়ামী দূষর ব্যতীত যারা আছে প্রত্যেক মানুষকে এখানে দাওয়াত দিয়েছেন, সবাই আস্তে আস্তে আসতেছেন। তো আসলে বাংলাদেশ জামাত ইসলামের যে লক্ষ্য তো সেটা হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা। আমরা বিশ্বাস করি যে ইসলাম এই পৃথিবীতে ইসলাম মানে হচ্ছে শান্তি। তো শান্তি তখনই আমরা দেখতে পাবো যখন ইসলামটাকে বাস্তবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। শান্তি তখনই আসবে যখন বাস্তব ইসলাম প্রতিষ্ঠিত হবে, এছাড়া শান্তি আমরা দেখতে পাবো না। সম্মানিত উপস্থিতি, তো এখানে যারা অংশগ্রহণ করেছেন, যারা এসেছেন, যারা আসতেছেন, সবাইকে ধন্যবাদ। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি আসনে নির্বাচনের প্রার্থী দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা মুসলমান হিসেবে আমাদের সকলেরই ইমানি দায়িত্ব হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করা, সেটা আমাদের ইমানি দায়িত্ব। ইমানি জায়গা থেকে আমরা বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ প্রচেষ্টা করব। ধন্যবাদ প্রিয় সাংবাদিক আজিজ রহমান জয় ভাইকে।
হাজরত দুরুদ মানবতার মুক্তির দূত, মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মানিত উপস্থিতি। আমরা জানি রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, রমজান মাস রহমতের মাস। আর এই রহমতের কারণেই দেখেন গোটা রমজান মাস প্রায় আমরা শেষের দিকে চলে আসছি, কিন্তু আমরা রোজা রেখেছি, আসলে আমরা শারীরিকভাবে তেমন কোনো বেগে আমাদেরকে পেতে আমরা পাই নাই আর কি। আমরা খুব স্বাচ্ছন্দ্যের সাথে আমরা রোজাগুলো অতিবাহিত করতে পেরেছি, এর জন্য সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রমজান মাস বরকতের মাস। আপনারা জানেন যে সাধারণত কোনো নেক কাজের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়ে থাকে, কিন্তু রমজান মাস এমন একটি মাস, এই মাসের পুরস্কার রব্বুল আলামিন আমাদেরকে নিজ হাতে দান করবেন। এর জন্য এর কোনো সীমা পরিসীমা আলাদাভাবে বর্ণনা করা নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহস্তে এর পুরস্কার দান করবেন। আল্লাহর জন্য আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের পাশ থেকে রোজার মাহাত্ম্য এবং ফজিলত আমাদেরকে লাভ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন।
আপনারা বাংলাদেশ জামাত ইসলামের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদেরকেও মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন বিগত সরকার নানানভাবে আমাদেরকে যে নির্যাতন নিপীড়নের মাধ্যমে যে স্টিম রোলার চালন করেছিল, তারপরেও আজকে জামাত ইসলামী দমে যায় নাই, বরঞ্চ তার চাইতে দ্বিগুণ তিনগুণ নয়, বরঞ্চ অসংখ্য অগণিত রূপে আপনাদের কাছে, এই দেশবাসীর কাছে আবির্ভূত হয়েছে। আগামী দিনে জামাত ইসলামী বাংলাদেশকে একটি আদর্শিক এবং দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুন্দর সোনার বাংলা হিসেবে গড়ে তুলতে চায়। আগামীর এই বাংলাদেশ গড়তে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সহযোগিতা জ্ঞাপন করছে, আপনাদেরকে এই আহ্বানই করছে।
ইনশাআল্লাহ আমরা চাই সুন্দর একটি রাষ্ট্র যেন হয় এবং স্বজনপ্রীতি যেন না হয়, দুর্নীতিমুক্ত যেন বাংলাদেশ হয় এবং ঐক্যবদ্ধ হয়ে যেন এই দেশ স্বৈরাচার মুক্ত আমরা রাখতে পারি। সবাই এক প্ল্যাটফর্মে থেকে আমাদের এই সোনার বাংলা যেন আমরা ধরে রাখতে পারি।
আমি জামাত ইসলামী হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনারা এখানে কষ্ট করে দাওয়াত গ্রহণ করার জন্য, কষ্ট করে এখানে আসার জন্য আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে যারা এসেছেন, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের প্রোগ্রামে কোনো অংশগ্রহণ এটাই প্রথম। এখানে অনেকে আছেন যারা এই প্রথম জামাতের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আমি আপনাদেরকে বলতে চাই, জামাতের নেতৃবৃন্দ আমার আগে কথা বলেছেন, আমি আপনাদের সংক্ষিপ্ত সময়ে আর দু চারটি কথা এই বিষয়ে কথা বলবো। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই দেশ দুর্নীতিমুক্ত হবে, মানুষের অধিকার লুণ্ঠিত হবে না, জুলুম নিপীড়ন নির্যাতন থাকবে না, বিচারের নামে অবিচার হবে না, মানুষকে বস বস মানুষ প্রভুর মতো হয়ে আমাদের মতো নিরীহ মানুষের প্রতি কর্তৃত্ব করবে না। আমরা কি এমন একটা বাংলাদেশ চাই না? আমরা কি এমন একটা বাংলাদেশ চাই না যে বাংলাদেশে আমরা যদি সরকারের অফিস আদালতে যাই আমাদের একটা টাকা ঘুষ দেওয়া লাগবে না? আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে সুদের টাকা নিয়ে ধনী আরো ধনী হবে না। আমরা কি এইরকম একটা বাংলাদেশ চাই না? প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন বিধান দিয়েছেন ইসলাম। বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। এই ইসলাম যদি সর্বক্ষেত্রে কায়েম করা যেত, সুদের ব্যবস্থা থাকতো? বলেন, সুদের ব্যবস্থা থাকতো? এই ইসলাম যদি কায়েম হতো, সুদ নিষেধ হতো, গরিব আর গরিব হওয়া লাগতো না। এই ইসলাম যদি কায়েম হতো, যাকাতের ব্যবস্থা হতো, ধনীদের থেকে টাকা নিয়ে একটা নির্ধারিত শতকরা একটা নির্ধারিত টাকা যাদের ব্যাংকে জমা আছে সেই টাকা গরিবের কাছে দেওয়ার যে ব্যবস্থা, সেটার নাম হচ্ছে যাকাত। কোটি কোটি টাকা যাকাত এই বাংলাদেশে ব্যাংকে যাদের টাকা জমা আছে তাদের থেকে নিয়ে এসে গরিবদেরকে দেওয়া যেত। গরিবদের জীবনযাপন ভালো হতো না খারাপ হতো?